হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো এ ধরনের ছোটো ছোটো বোতল কেটে কীভাবে আমরা বয়াম তৈরি করতে পারি। তো এ ধরনের ছোটো বোতলটাকে কাটার মূল উদ্দেশ্য হচ্ছে এগুলোকে কাট করে আমি ছোটো করে নিব। ছোটো করে নিলে যে কোনো জায়গায় রাখতে হবে, রাখা যাবে এবং যাদের কিচেন ছোটো তাদের জন্য অনেক সুবিধা হয়, অল্প উপকরণের মাধ্যমে জিনিসগুলো রাখা যায়। তো আমি এটাকে কেটে নিচ্ছি, দেখাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। এখান থেকে মাঝখান থেকে কিছু অংশ কেটে ফেলে দিব। তো দর্শক বন্ধুরা, এ ধরনের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আমি আজকে মোট 4টি আইটেম দেখাবো। তো এটা হচ্ছে প্রথম আইটেম। তো এবারে দেখছেন এভাবে ঢুকে যাচ্ছে। তো বাতাস ঢুকার যদি মনে করেন আপনারা এখানের মধ্যে বাতাস ঢুকে যাবে, তাহলে আপনারা কি করবেন, এখানে কিছু ব্লু গাম লাগিয়ে, আমি ব্লু গাম নিয়ে নিচ্ছি। তো এটা স্কিপ করে দিচ্ছি, ব্লু গাম দিয়ে বসিয়ে দিবেন এবং এখানে এটার মধ্যে আমি এলাচি ভরে নিচ্ছি। তো এলাচি ভরে নেওয়ার পরে দেখবেন সাদা বয়ামের মধ্যে অনেক সুন্দর লেগেছে এবং আমাদের দেখতে অনেক সুবিধা হবে। অল্প জায়গায় আমরা এটা সেট করেও নিতে পারবো, খুব তাড়াতাড়ি হাতের কাছে রাখাও যাবে হাতের কাছে। তারপর ছাড়া এটাও আমরা হাতের কাছে থাকলে তাড়াতাড়ি পেয়ে যাব। তো দর্শক বন্ধুরা দেখাচ্ছেন আমি এখানে এলাচি ভরে নিচ্ছি। তো এলাচিগুলো এভাবে নিয়ে মুখটা এভাবে লাগিয়ে দেব। তো এবারে আমি দ্বিতীয়টা দেখাচ্ছি, 2 নম্বর আইটেম প্লাস্টিকের বোতল দিয়ে। তো এটাও আমি একটা প্লাস্টিকের বয়াম, তো এটাকে আমি কেটে নিচ্ছি। তো কীভাবে কেটে নিচ্ছি তো আপনারা দেখেছেন, আগের মতোই এভাবে কাট করে নেবেন। তো দর্শক বন্ধুরা, আমরা অনেক সময় প্লাস্টিকের বোতলগুলো ফেলে দিই অপ্রয়োজনীয় মনে করে, আশেপাশে ময়লা আবর্জনার মতো পড়ে থাকে। আর এটা দিয়ে যদি আমরা কাজ করতে পারি তাহলে তো অনেক ভালো হয়, দেখতে অনেক সুন্দর লাগে। তাই এজন্য আমি এগুলো তৈরি করে নিচ্ছি। তো আপনারাও চাইলে এগুলো ট্রাই করে একবার দেখতে পারবেন। আসলে এগুলো অনেক উপকারী ভিডিও। তো আপনারা যদি মন চায় আমার মতো একবার ট্রাই করে দেখতে পারেন এগুলোর মধ্যে কি রাখা যায় কি না যায়। আমি দুইটা আইটেম এখানে দেখাচ্ছি, ছোটো প্লাস্টিকের বোতল কেটে আবার বড় দুটা কেটে আরও দুইটা আইটেম দেখাবো। তো এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আপনারাও কিভাবে এটা দিয়ে কাজ করতে পারবেন, আরও অনেক কিছু রাখা যাবে। তো দর্শক বন্ধুরা, এটারও কাজ শেষ হয়ে গেছে। দেখেন এটাকে আমি এভাবে সেট করে নেব। যদি দেখেন এভাবে কোনো বোতলটা আবার উপর উপর জয়েন্ট হচ্ছে না, তাহলে হালকা এভাবে কাট করে নেবেন। হালকা কাট করে নিলে দেখবেন এমন শক্ত হয়ে বসে আছে আর কখনো বের হবে না। টানলে এটা দেখছেন বের হচ্ছে না, দেখেছেন টান দিচ্ছি বের হচ্ছে না। তো এটার মধ্যে আমি কালো জিরা ভরে দিব। তো কালো জিরা দিয়ে দিচ্ছি, দেখেছেন এটার মধ্যে কালো জিরা। তো এগুলো যখন আপনারা কিচেনের পাশে টেবিলে রাখবেন তো অল্প জায়গাতেই জায়গাটা হয়ে যাবে এবং দেখতে অনেক সুন্দর লাগবে। তো দেখেছেন আমার দুইটা আইটেম শেষ হয়ে গেছে। এবারে আমি পরবর্তী আইটেম আপনাদেরকে দেখাবো। তার আগে বলে দিচ্ছি, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা আমাকে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্টই আমাকে আরও ভিডিও বানাতে অনেক সহযোগী, উৎসাহ এবং সাহসী করবে। এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তো দর্শক বন্ধুরা, আমি 3 নম্বরটা শুরু করছি ভিডিও। তো এভাবে একটা বড় 2 লিটারের বোতল আমি কেটে নিব। তো প্রথমে এর ওই কাগজটা তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আমি ওই বোতলের মুখটা খুলে নিব। তার আগে আমি এটাকে কি করব, একটু মার্কার কলম দিয়ে এভাবে দাগ টেনে নিব। দাগ টেনে নিলে সুবিধা হয় কি, এটা কাটতে গেলে এটা তো সোজা যাবে, না হলে অনেক সময় বাঁকাতেরা হয়ে যাবে। তো কাটিংয়ের সময় যদি আমরা এভাবে টেনে নেই তাহলে আমরা অল্প সময় এটা সোজা দাগটা টেনে নিতে পারবো। তো এভাবে একটা ছুরি বা বটি গরম করে নেবেন, না হলে এই ধরনের কাটা আছে, এটা দিয়ে এই চেন বরাবর আমরা কাটিং করে নেব। তো দেখেছেন এটা কাটিং করে নিয়েছি। এবারে আমি কি করব, এটা আমি ফেলে দিব না, এই অংশটা এভাবে রেখে দিব। এই অংশটা রেখে দিলে আমি যখন আমাদের নাস্তার অনেকগুলো বাটি থাকে তো আমরা কোথায় রাখবো ভেবে পাচ্ছি না। তো আমরা এই ধরনের যদি 2 লিটারের বোতল কেটে এভাবে অনেকগুলো নাস্তার বাটি রাখা যাবে, তো অল্প জায়গাতেই হয়ে যাবে, অল্প জায়গাতেই আমরা রেখে দেবো। এই দেখেছেন অনায়াসে আপনারা অনেকগুলো বাটি 2 লিটারের বোতল কেটে দিলে পারবেন, আর না হয় আপনারা 1 লিটারের বোতল কেটেও এ ধরনের বাটি রাখতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এবারে আমি 4 নম্বর আইটেমটা দেখাচ্ছি। তো 4 নম্বরে আমি এটাও কেটে নিচ্ছি। তো এটা আমি আগেরটাতে যেভাবে রেখেছিলাম 5টা কেটে, এভাবে 5 কেটে রাখবো না, এখান থেকে আমরা কাটিং করব। এখান থেকে কাটিং করে নিয়ে এতটুকু পর্যন্ত আমি কাট করব। কাট করে এই অংশটা আমি ফেলে দেব। তো ফেলে দেওয়ার কারণ হচ্ছে এখানে আমি কাপ রাখবো, তো কাপের যে বাইরে একটা কড়া আছে না, এটা যাতে বাইরে থাকে, তো এই জন্য আমি এটা কাট করে ফেলে দেব। তো দর্শক বন্ধুরা, আবারও বলছি, আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগলো, কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। দর্শক বন্ধুরা, এভাবে আমি দুই পাশটাই কেটে নেব। দুই পাশটা কেটে নেওয়ার পরে দেখবেন এত সুন্দরভাবে কাপগুলো সেটিং হয়েছে, আপনারা ভাবতেও পারবেন না। আমরা সাধারণত এ ধরনের বোতল কখনো ঘরে রাখি না, ঘরের বাইরে ফেলে দেই। তো আজকের ভিডিও দেখার পর থেকে আমার মনে হয় আপনারাও কোনো কিছু কাজ করতে চাইবেন এবং এটা দিয়ে কোনো কিছু রাখার জন্য আমার মতো এভাবে তৈরি করে নেবেন। তো দর্শক বন্ধুরা, আবারও বলছি, যারা আমার পেজে নতুন প্লিজ আমার পেজটি ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে নেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনারা নোটিফিকেশন আকারে পেয়ে যান। তো এবারে আমি এটাকে ফেলে দিচ্ছি। দেখেছেন, আমি যখন নাস্তার বাটি রেখেছিলাম তখন এটা ফেলে দেইনি, এবারে এটা ফেলে দিচ্ছি। এবারে আমি কাপগুলো ভরে দিব। তো আপনাদের যদি কাপ বেশি হয় তাহলে 2টা এভাবে কেটে নেবেন, 3টাও কেটে নিতে পারবেন। তো আমি অনায়াসে এখানে 6টা কাপই রেখে দিলাম, যে আমার প্রয়োজনে যেটা লাগে তো এটা এখানে কাপের মধ্যে কাপ রেখে দিচ্ছি। তো দেখেছেন কত সুন্দরভাবে এগুলো সেট হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা দেখেছেন আমার কাপগুলো প্রায় সেট হওয়া শেষ হয়ে গেছে। তো সেট হয়ে গেলে আমরা দেখাচ্ছি, এই দেখেন এভাবে রেখে দিবেন আর উপরের অংশটা বসিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আমার এই ভিডিওগুলো কেমন লাগলো আপনি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও বলছি প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের একটা লাইক, কমেন্ট এবং ভিউ আমাকে ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহ প্রদান করবে। তো যখন দেখি কেউ একটা লাইক করেছে, কমেন্ট করেছে, অনেক খুশি হয়ে যায় এবং ভিডিও বানাতে অনেক বেশি আগ্রহ হয়। তো আপনাদের ভালোবাসাই আমার এই চ্যানেলটাকে আরও বেশি এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা দান করবে। তো দর্শক বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।